বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির ফন্দীপ ভাই। তো ফন্দীপের মানে এই কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও দেখলাম যেখানে ফন্দীপ অত্যন্ত দুঃখের সহিত একটা ভিডিও করেছে। কারণ হচ্ছে ফন্দীপ ডিপ্রেশনে ছিল। ফন্দীপকে রিসেন্ট অনেক জায়গা থেকে অনেক কথা শুনতে হচ্ছে। তোমরা জানো যে ফন্দীপের দিদিরা ফন্দীপের কিছু কার্যকলাপে, যেরকম চীনার কিছু কার্যকলাপে আমরা খুবই অসন্তুষ্ট হয়েছি। I mean যারা চীনাকে সমর্থন করি তারা চীনার যেরকম মানে ভ্যালেন্টাইন্স ডে দিনকে যেই কার্যকারিতাটা করেছে সেটা আমরা মেনে নিতে পারিনি এবং তার জন্য চীনাকে বেশ কিছু কথা আমরা শুনিয়েছি। সেই রকমই ফন্দীপেরও দিদিরা, প্রাণপ্রিয় দিদিরা ফন্দীপের কিছু কার্যকলাপকে পছন্দ করেনি এবং সেইটার জন্য ফন্দীপকে কথা শুনিয়েছে। সেখানে তোমরা সবাই জানো যে রিসেন্ট এই যে চীনার ব্যাপারটা যেটা চীনার ঘটেছিল, যেটার জন্য চীনা বাড়ির থেকে বেরিয়ে এসছে, এই যে পরকীয়ার একটা স্ট্যাম্প চীনার গায়ে লাগিয়ে দেওয়া হয়েছিল যে চীনা একটা ছেলের সঙ্গে হোয়াটসঅ্যাপ চ্যাটে মানে চ্যাটিং করেছে এবং সেক্স চ্যাট করেছে এবং সেইটার জন্য চীনার গায়ে পরকীয়ার তকমাটা লাগিয়ে দেওয়া হয়েছে। আমরা সাধারণত পরকীয়া মানে জানি যে ফিজিক্যালি এবং মেন্টালি যদি কারোর সঙ্গে অ্যাটাচমেন্ট থাকে, বিশেষ করে মানে ফিজিক্যাল অ্যাটাচমেন্টটা যখনই হয়, মানে বেড পর্যন্ত যখনই একটা সম্পর্ক যায় সেটাকেই আমরা পরকীয়ার তকমা দিই। তবে মানে যারা এই যে মেন্টালভাবে আর কি মানসিকভাবে কারো সঙ্গে মানে সম্পর্কে অ্যাটাচ হয় ফোনের মাধ্যমে, সেটাকে পরকীয়া যারা মানে এখন মানে ফন্দীপের দিদি যারা আছেন তারা প্রত্যেকেই বলছেন সেটাকে পরকীয়া বলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে চীনার গায়ে একটা পরকীয়ার তকমা লাগিয়েই চীনা বেরিয়েছিল এবং সেটাকে স্ট্যাম্প দিয়ে দেওয়া হয়েছে যে এই মেয়েটা হচ্ছে নোংরা চরিত্রের এবং একজন পরকীয়ারত মহিলা, যে তার দেহের চাহিদা, শারীরিক চাহিদা মেটানোর জন্য তার খাজানা খাজানা নিয়ে খাজানা দেখিয়েছে পরপুরুষকে এবং সেই খাজানার মানে গুপ্ত ধন অন্য পুরুষকে দেখিয়ে তাকে উত্ত্যক্ত করে তার দৈহিক চাহিদা মেটানোর জন্য সে বেরিয়ে গেছে। এটা আমরা সবাই জানি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ফন্দীপ ভাই আজকে বলছেন যে তাকে এই যে রিসেন্ট একটি মেয়ের কি সব রকম মানে একটি ছেলে হয়ে জন্মানোটাই, ফন্দীপ ভাই বলছে যে একটা ছেলে হয়ে জন্মানোটাই আমার সব থেকে বড় অপরাধ হয়েছে এখন আমার মনে হচ্ছে। কারণ একজন মহিলা নোংরামি করছে, একজন মহিলা নোংরামি করছে, সে কি কি করছে তোমরা সবাই দেখতে পাচ্ছ। তার কথা হচ্ছে এই যে সরস্বতী পুজোতে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে চীনা যেই ভিডিওটা করেছিল, তাকে তার বয়ফ্রেন্ড মানে ফুল দিচ্ছে, তারপরে সেনকোট থেকে দুল দিচ্ছে।
এই যে জিনিসগুলো অন ক্যামেরায় এসে দেখাচ্ছে, তারপরে তারা কোনো একটা পার্কে গিয়ে নিরিবিলি একটা জায়গায় গিয়ে গল্প গুজব করছে, এই যে জিনিসগুলো বলছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ফন্দীপ যদি একটা রেস্টুরেন্টে গেছে, একটা রেস্তোরাঁয় গেছে, কফি শপে গেছে, সেখানে কফি খাওয়ার নাটক করে একটা বুকে তৈরি করেছে, গোলাপ ফুলের বুকে তৈরি করে বোঝাতে চেষ্টা করেছে যে তারও জীবনে একজন এরকম আছে, তাহলে সেখানে সে কি অন্যায় করেছে? এবার কথা হচ্ছে যে ফন্দীপ ভাই, তোমার দিদিরা কিন্তু তুমি যে শুধুমাত্র কফি শপে গেছো বা তোমার কারো জন্য ফুলের বুকে তৈরি করেছো বা তুমি এগুলো ফলস দেখিয়েছো সেটা নিয়ে শুধু বলেনি, তোমার কিন্তু তোমার কিন্তু দিদিরা আরো একটা কথা বলেছে যে তোমার জীবনে একজন এসছে দেবদূত, একজন দেবদূত এসছে এবং সেইটা তুমি নিজেও স্বীকার করেছো। আজকের ডেটে বলছো আমি যদি আজকে একজন মহিলা যার বিয়ে আছে, যার বাচ্চা আছে, যার স্বামী আছে, সে স্বামী বাচ্চা ছেড়ে রেখে বেরিয়ে গিয়ে তার দৈহিক চাহিদা মেটানোর জন্য সে যদি বেরিয়ে যায় এবং ডেসপারেটলি পরকীয়া করে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমি আজকে কোনো একটা সম্পর্কে জড়িত হই বা আমার কোনো স্পেশাল বন্ধু থাকে, সে সেই জায়গায় তার কথা যদি আমি বলি অন ক্যামেরায়, সেটা কি অনেকটা অপরাধ করেছি? না, অপরাধ এটা নয়। জীবনে বেঁচে থাকার মানে বেঁচে থাকার, সুস্থভাবে বেঁচে থাকার অধিকার প্রত্যেকটা মানুষের আছে। তোমার যেমন সুস্থভাবে জীবনযাপন করার অধিকার আছে, তেমনি চীনারও সুস্থভাবে জীবনযাপন করার অধিকার আছে। আজকে কথা হচ্ছে তোমার ক্ষেত্রে তোমার বিশেষ বন্ধুটা আজকে বন্ধুর জায়গায় রয়েছে, কিন্তু সেম ভাবে চীনা যখন একটা ছেলের সঙ্গে ফোনে ফোনে কথাবার্তা হয়েছে, না তার সঙ্গে দেখা হয়েছে, না তার সঙ্গে শারীরিক সম্পর্ক হয়েছে, সেই জায়গায় তার কি বিশেষ বন্ধু বলে কাউকে মেনে নেওয়া সম্ভব হয়েছে? হয়নি তো। কিন্তু আজকে তাকে পরকীয়ার তকমা দেওয়া হয়েছে, সেই ঘটনাটাকে পরকীয়ার তকমা দেওয়া হয়েছে। তাহলে কথা হচ্ছে চীনার ক্ষেত্রে যদি একটা বিবাহ মানে স্বামী ছাড়া অন্য কোনো বন্ধু থাকলে সেটা পরকীয়ার সম্পর্ক হয়, তাহলে তোমার ক্ষেত্রেও স্ত্রী ছাড়া অন্য কোনো মহিলা যদি তোমার জীবনে বিশেষ বন্ধুর আকার ধারণ করে, তাহলে তাকেও আমরা পরকীয়ারই সম্পর্ক বলবো। এবার যেই জায়গায় দাঁড়িয়ে আমরা বারবার চীনাকেও বলছি, তোমার ওয়েল ভিসাটা তোমাকে বলছে, একই দৃষ্টিকোণ থেকে বলছে, তোমাদের একটা ডিভোর্স কেস চলছে, ডিভোর্স তোমরা ফাইল ডিভোর্স ফাইল করে দিয়েছো, সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের বাচ্চার কাস্টাডি একটা মানে ভাইটাল একটা পয়েন্ট রয়েছে বাচ্চার কাস্টাডি, সেখানে মা এবং বাবা কার কাছে বাচ্চা যাবে, কে বাচ্চা পাবে, এটা নিয়ে তোমার প্রত্যেকটা ভিউয়ার্স যেমন উদ্বিগ্ন, চীনার প্রত্যেকটা ভিউয়ার্সই তেমনি ভাবে উদ্বিগ্ন। দুজনেই দুই পক্ষেরই ভিউয়ার্সরা প্রচন্ড পরিমাণে উদ্বিগ্ন যে বাচ্চাটা কার কাছে যাবে।
যারা তোমাকে ভালোবাসে তারা বারবার বলছে বাচ্চা যেন তোমার কাছেই থাকে, যারা চীনাকে পছন্দ করে তারা বারবার বলছে বাচ্চা যেন চীনার কাছে থাকে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা দুইজনেই, দুটো মানুষই তোমরা পরকীয়াকে অন ক্যামেরা এসে ডিক্লেয়ার করছো যে আমরা দুজনই, দুটো মানুষই, আমরা স্বামী স্ত্রী দুজনই পরকীয়ায় লিপ্ত রয়েছি। তোমার ওয়াইফও যেমন মানে প্রমাণ করছে যে সে পরকীয়ায় লিপ্ত রয়েছে, তুমিও অন ক্যামেরায় এসে পরকীয়ায় লিপ্ত রয়েছে বলছো, এবং তার আজকে তার ক্লারিফিকেশন দিতে গিয়ে তুমি কি বলছো না, আমি মানুষটা, আমি সবার জন্য দায়িত্ব করব, কর্তব্য করব, দায়িত্ব কর্তব্য পালন করব, কিন্তু আমার কোনো ভালো লাগা থাকবে না, আমার কারোর সঙ্গে কথা বলা থাকবে না। না, এটা কথা নয়, এটা কথা নয়। তোমার জীবনে ভালো তুমি কি যে তুমি বোঝাতে চাইছো তুমি তোমার বাড়িতে শুধু ছেলের প্রতি দায়িত্ব করছো, মায়ের প্রতি দায়িত্ব করছো, বাবার প্রতি দায়িত্ব করছো, সারা দিন তুমি কাজ করছো। আচ্ছা, তুমি তো আমি যতদূর দেখি যে তুমি একজন বড় ব্লগার, রান্না বান্না তোমার মা করে, রান্না বান্না পরিষ্কার পরিচ্ছন্ন, উঠান বাড়ি ঝাড় পোড় সব কিছু দেওয়া তোমার মা করে। রিসেন্ট তোমার বাড়ি তৈরি হচ্ছে বলে বাড়ির কাজের জন্য, I mean বাড়ির কিছু এই মানে কাজ হচ্ছে বলে মিস্ত্রিদের সঙ্গে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কাজ জিনিস টিনিস এনে দেওয়া, সেই ব্যাপারের জন্য তোমাকে ইনভলভ থাকতে হচ্ছে, তুমি এনে দিচ্ছ। কিন্তু যখন তোমার এই বাড়িটা কমপ্লিট হয়ে গেলে তুমি আর কি কাজে করো বলো তো? আর কি কাজ করো যেই কাজের জন্য এই যে তুমি বলছো আমাকে এত কাজ করতে হয়, সারাদিন এত কাজ করি তবুও মানুষ আমাকে কাজ করতে দেখে না, মনে হয় তারা দেখে আমি বসে থাকি বসে থাকি। তুমি আজকে তোমার বাড়ির কাজ হচ্ছে, গাড়ির কাজ হলে প্রত্যেকটা মানুষকেই সেখানে দেখাশোনা করতে হয় যে ঠিকঠাক কাজ করছে কিনা, সব জায়গার কাজ নিখুঁতভাবে হচ্ছে কিনা, কাজে মিস্ত্রিরা ফাঁকি দিচ্ছে না, বসে থাকছে না, একদম ঠিকঠাক কাজ করছে, এগুলো দেখভাল করতে হয়। সেটাকে যদি তুমি আজকে তোমার বাড়ি তৈরি করার জন্য এই কাজগুলো করছো, সেটাকে কাজ মনে করে, সেখানে তো কিছু বলার নেই। তোমার বাবা এবং মা যথেষ্ট সারাদিন পরিশ্রম করে, সেখানে তুমি ক্যামেরা ধরো, ক্যামেরা ধরে মাস মাসে মাসে তুমি লাখ টাকার উপরে ইনকাম করছো। তোমার মা রান্না করছে, তোমার মা বাচ্চা দেখছে, তোমার বাবা বাচ্চাকে স্কুলে নিয়ে যাচ্ছে, তোমার মা ঘর পরিষ্কার করছে, তোমার মা বাসন মাজছে, সমস্ত কিছু তোমার মা করছে। মানে ইভেন যে মিস্ত্রি রেখেছো সেই মিস্ত্রির পেছনে অর্ধেক কাজ তোমার বাবা করে দিচ্ছে। তাহলে সেইখানে তোমার এমন কি কাজ থাকছে যার জন্য তুমি সারা দিন একেবারে ক্লান্ত হয়ে যাচ্ছ দায়িত্ব পালন করতে করতে, দায়িত্ব পালন করতে করতে, এবং সেখানে তুমি বলছো যে আমার সারা দিন বাচ্চার পেছনে টাইম চলে যায়, সেই কারণের জন্য আমার যদি আজকে মন ডিপ্রেশন চলে যাচ্ছি আমি, সেই ডিপ্রেশন থেকে বের করার জন্য আমার জীবনে একটা দেবদূতের আগমন হয়েছে, এবং সেটা যদি আমি বলে থাকি তাহলে আমি অন্যায় করেছি। কোন জায়গা থেকে তোমার তোমার ভিউয়ার্স এবং কোন জায়গা থেকে তোমার দিদিরা তোমাকে বলেছে সেই জায়গাটাই তুমি ধরতে পারোনি যে তারা তোমার বাচ্চার ভালোর জন্য বলছে। আজকে তোমরা মা এবং বাবা দুজনেই পরকীয়ায় যদি আসক্ত হয়ে যাচ্ছ, সেখানে ভাবো তো তোমাদের বাচ্চাটাকে তোমরা কি দেবে? মা একটা সম্পর্কে লিপ্ত, বাবা একটা সম্পর্কে লিপ্ত। এবার সেই জায়গায় দাঁড়িয়ে ভিউয়ার্সরা দেখতে পাচ্ছে তুমি তোমার মানে ঘুরতে যাওয়ার জন্য এতটা ব্যতিব্যস্ত যে তোমার বাচ্চাকে, বাচ্চা তোমার সঙ্গে যেতে চাইছে, বাচ্চাকে কোনো রকমে বাড়িতে রেখে তুমি চলে গেলে তোমার বন্ধুর সঙ্গে দেখা করতে, বন্ধুর সঙ্গে দেখা করতে, এগুলো দৃষ্টিকটু লেগেছে ভিউয়ার্সদের, তাই জন্যই আজকে বলেছে। এবার কালকে যে ঘটনাটা চীনার ক্ষেত্রে ঘটেছে এবং সেটা নিয়ে পুরো হুলুস তুলুস পড়ে গেছে ওয়াইটিতে, হাত কার, হাত তুমি কার, হুম এইরকম ব্যাপার হয়েছে যে একটা হাতের ছবি নিয়ে কেউ বলছে এটা টন্ডিপের হাত, কেউ এখন প্রমাণ করতে, এতদিন টন্ডিপ আর সুদীপ্ত ছিল, এখন টন্ডিপ সুদীপ্ত থেকে চলে এসছে মাঝখানে সোনাই কাকা। প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে, বারবার প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে যে এটা সোনাইয়ের হাত, কিন্তু এটা সোনাই কাকার হাত না। কারণ যেই হাতটা দেখানো হয়েছে, যেই হাতটা ফুলের বুকেটা দিয়েছে, আমি এখনো বলবো আমার দেখে মনে হচ্ছে ওটা টন্ডিপের হাত, কিন্তু ওটাকে প্রমাণ করা হচ্ছে যে ওটা সুদীপ্তর হাত। কার সুদীপ্ত না, ওটা হচ্ছে সোনাইয়ের হাত। কিন্তু সোনাই সোনাই কাকার যদি ওটা হাত হতো, সোনাই যথেষ্ট গাবলু গুবলু চেহারার একটা মানুষ, তার হাত ওরকম হতো না। এবং যারা প্রকৃত ভিউয়ার্স, এই যে আজকের ডেটে দাঁড়িয়ে ভিউয়ারদের কথাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে, বহু ভিউয়ার্স বহু ভিউয়ার্স কিন্তু এই পয়েন্ট অফ ভিউগুলো তুলে ধরেছে যে ওখানে টন্ডিপ ছিল, এবং তার যথেষ্ট কারণ দেখিয়েছে, যথেষ্ট কারণ দেখিয়েছে, যেই কারণগুলোকে অস্বীকার করা যায় না। এবার রইল বাকি যে পুতকুল্লা থেকে ওইদিকে হচ্ছে হাসনাবাদের ডিস্টেন্স তিন ঘন্টা, তিন ঘন্টা পঁচিশ মিনিট টিনিট এইরকম হবে। এবার সেখানে যদি ভালোভাবে গাড়ি চালানো যায় তিন ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায়। তা তিন ঘন্টার মধ্যে দুপুরবেলায় বেরিয়ে, হ্যাঁ, ওইদিকে বিকেল বিকেল একেবারে চীনার সঙ্গে যেই টাইমটা দেখা করেছে, সন্ধ্যা আর বিকেলের একদম সন্ধিক্ষণের টাইমটা তোমরা যদি ভালো করে খেয়াল করে দেখো, সেই সময়টা দেখা করে ফিরে না আসার কোনো কারণ নেই। আর রইল আইনের ঘটনা, আইনের ব্যাপার যদি বলতে হয়, সেই ক্ষেত্রে আমি নিজে কালকে ভিডিওতে বলেছি, এইরকম ঘটনা আমার আমাদের পাড়াতেই ঘটেছে, পাড়াতেই ঘটেছে যে মাল রিকভারি করা হয়েছে, পুলিশ থানা পুলিশ করা হয়েছে, মেয়ের বাড়ির থেকে এসে মেয়ের মা বাবা আত্মীয় স্বজন নিয়ে এসে মাল ছেলের বাড়ি থেকে রিকভারি করে নিয়ে গেছে, বাচ্চাকে নিয়ে চলে চলে গেছে শ্বশুর বাপের বাড়িতে। পাঁচ বছর বাচ্চা নিয়ে ছিল মেয়েটি, পাঁচ বছর ছিল, তারপরে সে আবার স্বামীর কাছে ফিরে এসছে, ঘর সংসার করছে, হ্যাঁ সব ঠিকঠাক হয়ে গেছে, ডিভোর্স হয়নি। এরকম ঘটনা আশেপাশে তাকালে বহু ঘটনা এরকম আছে। কাজেই যারা বলছেন যে আইনের একটা জায়গা নিয়ে আসা হয়েছে, মানে যেহেতু এখানে প্রশাসন ঢুকে গেছে, সেখানে এই ব্যাপারটা সাজানো গোছানো একটা ব্যাপার হতেই পারে না। আমি বলবো এই ওয়াইটিতে এই ওয়াইটিতে ভিউজ কামানোর জন্য সব কিছু সম্ভব, সব কিছু সম্ভব, সব কিছু সম্ভব। কারণ ম্যান্ডি স্যান্ডি তার জলজান্ত উদাহরণ। যেই ম্যান্ডি তার পুরো শ্বশুরবাড়ির লোককে উলঙ্গ করে বাজারে বিক্রি করেছে সুতপার মাধ্যমে, তার শাশুড়ি, তার ননদ, তার বাবা, তার মা, তার স্বামী, কাউকে বাদ দেয়নি, কাউকে না। আজকে সেই শ্বশুরবাড়ির লোকরা তাকে মাথায় করে তুলে নাচছে। এটা সোশ্যাল মিডিয়াতে সম্ভব। কাজেই এখনো আমি বলবো, যারা বলছেন যে এটা কোনো মতেই সম্ভব না, সেখানে একটা প্রশ্নবোধক চিহ্ন মনের কোনায় কোথাও না কোথাও তাদেরও আছে, এটা হলেও হতে পারে। যদি তাই না হতো, যদি তাই না হতো, আজকে আমাদের টন্ডিপ ভাইয়ের মনে বড় কষ্ট হয়েছে। কারণ টন্ডিপ ভাইয়ের দুটো দিদি, দুইজন দিদি টন্ডিপ ভাইকে কালকে দেখেছো আমাদের টুকি টুকি দিদা একটা একদম ভিডিও করার পরে টুকি দিদা জম জুতোর বাড়ি খাবার খেয়েছে একদম সপাটে। প্রত্যেকটা ভিউয়ার্স নয়, প্রত্যেকটা দিদিরা যারা গ্রুপবাজিতে রয়েছে, প্রত্যেকটা দিদিরা দলবদ্ধভাবে টুকিটাকিরে জুতাইছে, ভালো করে ওপর থেকে নিচ পর্যন্ত জুতানো জুতিয়েছে। এবং তার সঙ্গে ভিউয়ার্সরা তো আছেই, ভিউয়ার্সরা ফ্রি, ভিউয়ার্সদের জুতার বাড়িটা ফ্রি। এইবার ওই জুতার বাড়িটা খাওয়ার পরে আমাগো টুকি আজকে সকালবেলায় কিন্তু নাচতে নাচতে আইসা ভিডিও করছে, আমার ভুল হইয়া গেছে, আমি কিন্তু বুঝতে পারি নাই আমার ভুল হইয়া গেছে। ভিউয়ার্সরা আমার মাথাটা মানে ভিউয়ার্সরা যে পয়েন্ট অফ ভিউগুলো দেখাইছে সেগুলো দেখে উনি বিমরিকাইয়া গিয়া এই ভুলটা করছে। তো এখন কথা হচ্ছে যে টন্ডিপ ভাই এই দুইজন দিদির কাছে হ্যাঁ সপাটে একটা চর খেয়েছে। এক হচ্ছে আমাদের ঢেপি, হ্যাঁ বলদি ঢেপি, বলদি ঢেপি এই পয়েন্ট অফ ভিউ থেকে বলেছে যে তোমার এখন এইসব জিনিসের মধ্যে এই যে যেটা নেই, তুমি রেস্তোরাঁ, তুমি কফি শপে গেছো, সেখানে তোমার উল্টা দিকে মানুষ নাই, কিন্তু দেখাচ্ছ তুমি কারোর সঙ্গে কফি খাইতে গেছো। এই জিনিসগুলো, এই মিথ্যাচারিতাটা করার দরকার ছিল না, সেইটা আমাকে টন্ডিপ ভাই কিন্তু ভালোভাবে নিতে পারে নাই, দুঃখ প্রকাশ করছে এবং মনে বড় যন্ত্রণা ভাইয়ের, যে ভাই কিন্তু ডিপ্রেশনে চলে যেতেছিল, সেই কারণের জন্য ভাইয়ের জীবনে নতুন দূত, ভগবানের দূত হইয়া একজন আইছে কিন্তু ভাইয়ের জীবনে, এবং সে কিন্তু ভাইরে এত ভালোবাসা দিছে, ভালোবাসা দিতেছে, এত ভালোবাসা দিতেছে যে ভাই কিন্তু ডিপ্রেশন থেকে একেবারে এক চুটকিতে কয়েকদিনের মানে কয়েকদিনের মেলামেশাতেই ভাই কিন্তু একদম চাঙ্গা মাঙ্গা হইয়া গেছে। তা কইতে আসি ভাই, তোমার একটা কথা কই, এইরকম ডিপ্রেশন না এইরকম হুট কইরা আসেও না, আবার হুট কইরা যায়ও না, এইটা একটা দুরারোগ্য ব্যাধি।
এইটা একটা দুরারোগ্য ব্যাধি। তোমার মনে হয় ঠিকঠাক জানন নাই, জানা নাই ঠিকঠাক যে এই ডিপ্রেশন কতটা ভয়ঙ্কর একটা রোগ, বুঝতে পারছো? এইটা কোনো মানুষের আচমকা আসেও না, আচমকা চইলেও যায় না, বুঝতে পারলে? যারা ডিপ্রেশনের পেশেন্ট তারা ভালো করে জানে যে তারা এই রোগ লইয়া কত ভোগা ভুগতে আছে আর কত চিকিৎসা তাকে করতে হয় সারা জীবনই কইতে গেলে তাগরে। হ্যাঁ, মেডিটেশন, তারপরে ডাক্তার, ওষুধ, এইসব এইসবের মধ্যে দিয়ে চলতে হয়। তুমি আজকে এখানে প্রমাণ করতে হয়েছে আমি কত ডিপ্রেশনে ছিলাম, কেন না বউ চইলা গেছে। তা কই কি ভাই, ভালো খাওয়া ভালো পড়া, হ্যাঁ, ওয়াইটি থেকে লোক ঠকাইয়া মোটা মোটা টাকা ইনকাম করলে কি ডিপ্রেশনে যাইতে হয়? মানে এইসব পাওনের পরে কি মানুষ ডিপ্রেশনে যায়? আমার ঠিক জানন নাই। আমরা আবার সাধারণ ঘরের মানুষ তো, এত এইরকম ভাবে লোক ঠকাইয়া জিনিসপত্র পাওয়া ফাওয়ার এইসব স্বপ্ন দুঃস্বপ্নেও ভাবতে পারি না যে মানুষ এইসব করতে পারে। তা তোমার জিজ্ঞাসা করতেছি, তুমি তো এইসব ফন্দি ফিকির কইরা মানুষের কাছ থেকে মোটা মোটা টাকা, আসবাবপত্র বাড়ির, তারপরে খাট, এখন আবার আলমারি ঢুকবো, তারপরে হয়তো ড্রেসিং টেবিলও ঢুকবো, কোনদিন দেখুন টিভিও ঢুকতে আসে, এই যে জিনিসগুলা ঢুকবো, হ্যাঁ, ঢোকনের এইসব ঢোকনের পরে তারপরে সেলের গিফটের নাম করে কত যে জিনিস ঢুকছে তার তো কোনো ইয়ত্তা নাই। এইসব পাউনের পরে মানুষ ডিপ্রেশনে চলে যায়। আর ডিপ্রেশন এরকম যে পুটুক করে আসে পুটুক করে চলে যায়, যাই হোক আমার ঠিক জানা নাই। তা ভাই কিন্তু আজকে কয়া দিছে যে এই যে ডিপ্রেশনে আমি চলে যাইতেছিলাম, এই ডিপ্রেশন থেকে বাঁচানোর জন্য আমার বিশেষ একজন বন্ধু এসে ইয়া কি কই আমি ভুল করছি, আমি কই কি ভাই একটু রইয়া সইয়া খেলো, বুঝতে পারছো, একটু রইয়া সইয়া খেলো, কারণ বাচ্চাটা এখনো ছোট, তোমাকে এইসব পরকীয়ার কীর্তনের মধ্যে না বাচ্চাটার জীবনটা মাঝখান থেকে পুরো নষ্ট হইয়া যাইতেছে, বুঝতে পারতেছো? এই যে দেখছো দিদি, তোমার তোমার দিদি মানে তোমার দালাল দিদি আজকে কিন্তু কইয়াই ফেলাইছে যে বাচ্চাটা পড়াশোনা করতে চায় না, জিদ করে, হ্যাঁ দুষ্টুমি করে, প্রচুর পরিমাণে দুষ্টুমি করে। এগুলো কিন্তু এইগুলো কিন্তু একটা বাচ্চার তার মাকে কাছে না পাওয়ার, মানে ও বলতে পারে না, ও ওর মনের ভেতরের কথাটা বলতে পারে না, ওর মাকে যে ও চায় সেটা বলতে পারে না, সেইগুলোর জায়গায় ও এই জিনিসগুলো করে, এই এই জিনিসগুলো করে যাতে সবাই ওকে নিয়ে সবসময় অ্যাক্টিভ থাকে। বুঝতে পারছো? বুঝতে পারছো? আমার সত্যি কিছু বলার নাই। কিছু তোমাদের যথেষ্ট বুদ্ধি, যথেষ্ট তোমরা বড় হয়েছো, এবার তোমাদের জীবনযাপন কিভাবে করবে এবং কিভাবে, আমি বলবো যে তোমাদের এই মা বাবার জেদাজেদির মধ্যে এমন কিছু করো না যে বাচ্চাটার জীবনটা ঝ্যান্ড হয়ে যায় পুরো, বুঝতে পারলা? নিজেরা নিজেদের ভালো লাগার জায়গায় যদি মনে করো যে মিউচুয়ালি ডিভোর্স দিয়ে দুজনে সুস্থভাবে আলাদা থাকবে, থাকো, এবং সেই জায়গায় বাচ্চাটার জন্য এমন কিছু চিন্তা করো যেখানে বাচ্চাটা মাও পাবে বাবাও পাবে। তোমাদের দুইজনের কাছেই বলছি, মাও পাবে বাবাও পাবে, এরকম চিন্তা ভাবনা করে বাচ্চাটার জন্য একটা এমন চিন্তা করো যেখানে বাচ্চাটা ডিপ্রেশনে যাবে না। তোমার ডিপ্রেশন এই যে বললে পুটুক করে আইলো আর পুটুক করে চলে গেলো, আবার পুটুক করে ঠিক হয়ে গেল। কোথায় একজন জীবনসঙ্গী তোমার জীবনে বিশেষ বন্ধু আসলো, তোমার ডিপ্রেশন উধাও হয়ে গেল, তোমার তার সঙ্গে কথা বললে তুমি ডিপ্রেশন থেকে বেরিয়ে আসো। হ্যাঁ, কিন্তু বাচ্চা, বাচ্চাদের মনের মধ্যে যদি কোনো রকম প্রবলেম ক্রিয়েট হয় না, সেই প্রবলেম কিন্তু এত পুটুক করে আসেও না, পুটুক করে যায়ও না, বুঝতে পারছো? কাজেই সেইটার দিকে বেশি চিন্তা ভাবনা করো। হুম, ভালো থাকার অধিকার সবার আছে। তোমার যদি সম্পর্কে তোমার মানে যেতে হয় এত তাড়াতাড়ি নয়, আগে ডিভোর্সটা তোমাদের হোক। তুমি নিজেও চিরকুমার সাহায্যে ঘুরবা না, আমরা সবাই জানি। তোমার দিদিরা যতই তোমার প্রলেপ লাগানোর জন্য ভাই একা থাকবে, সিঙ্গেল ফাদার হয়ে দেখাবে, জীবনে বিয়ে করবে না, শাদী করবে না, আরে ভাই অত সোজা না, তুমি তপস্বী নও, তপস্বী নও। হুম, মনি ঋষিরাও তখনকার দিনে হ্যাঁ উর্বশী রম্ভাদের দেখা তাদের মতিভ্রম হয়েছিল, আর তুমি তো সাধারণ মানুষ, তুমি তো সাধারণ মানুষ। হ্যাঁ, আমরা সবাই জানি তুমিও বিবাহিত জীবনে ঢুকবা, তুমিও তোমার জীবনের জন্য সঙ্গী বাচ্চা নেবা, কিন্তু সেইটা তোমার ভিউয়ার্সরা মানতে পারছে না যে চার পাঁচ মাস যাইতে না যাইতেই তুমি একদম প্রেমের সূত্রে আবদ্ধ হয়ে পরকীয়া লিপ্ত হয়ে ল্যাপটা লেপটি খাইবা, বুঝতে পারছো? এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিয়ে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। এখনো যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও।